পাক নাপাকের মাসালা, আইডেন্টি কার্ড নাপাক হয়ে গেছে, এমন এক এলাকায় গেছেন যেখানে আপনি মুসাফির, এক বাথরুমে ঢুকছেন, ওই বাথরুমে মশা আর মশা, ওই মশা আপনারে আপনার কাপড়ে বসছে, টেনশনে পড়ে গেছেন, বাথরুমের মশা পাক আছে কিনা এটা শরীর আমি কেমনে বুঝবো, নাকি নাপাক আছে, এই ক্ষেত্রে করবেন নাকি? হ্যাঁ, এই জাতীয় সুন্দর সুন্দর মাসালা এই সাত নম্বর খণ্ডে আশা করি পাবেন। শুধু কি ঢিলা নিবেন না পানি নিবেন, নাকি পানি ঢিলা উভয়টা নিবেন, এটা নিয়েও একটা সমস্যা আছে। হ্যাঁ, এই বিষয়গুলো আশা করি ইনশাআল্লাহ সমাধান পাবেন। আইডেন্টি কার্ড নাপাক হয়ে গেছে, এটা কিভাবে পাক করবেন? পাসপোর্টের ছবি নাপাক হয়ে গেছে, এই মুহূর্তে আপনার পাসপোর্টের ছবিটা জরুরি, ওই মুহূর্তে করবেন নাকি? তো এই সুন্দর সুন্দর মাসালাগুলো আপনার আছে। ব্লিচিং পাউডার এটা আপনি ব্যবহার করবেন কিভাবে? চামড়ার জুতা পায়া দিচ্ছেন, এখন এটা কিসের চামড়া? চামড়া জুতা পায়া দিচ্ছেন, তো সাধারণত চামড়া এটা দাবাগত করার পরে পবিত্র হয়ে যায়। তো মনে রাখবেন, কেউ যদি আপনারে কৌশল করে শুকরের চামড়া ঢুকাইয়া দেয়, এটা যতই পবিত্র করুক পবিত্র হবে না, ওই চামড়ার জুতা এটা নাপাকই থাকবে। শুকরের চামড়া যদি কেউ আপনার পায়ে ঢুকাইয়া দেয়, এটা কিন্তু নাপাক থাকবে। এই জন্য সতর্কতা অবলম্বন করা, মুসলমানদের পায়ে যেন শুকরের কোনো চামড়া না দিতে পারে, বিষয়গুলো খেয়াল রাখা। যাই হোক, সপ্তম খণ্ডে হলো পাক নাপাক, আর অষ্টম খণ্ডে নামাজ সম্পর্কে আলোচনা, মহিলাদের নামাজ পুরুষের নামাজ কেমন হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা আট নম্বর খণ্ডে। যাদের প্রয়োজন হয় নিতে পারেন, গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন, গাড়ির কাজ ভাঙা যাবে না, যাদের লাগবে আমি যাওয়া পর্যন্ত সময় নিতে পারেন, এখান থেকে না নিলে বাংলা বাজার থেকেও সংগ্রহ করতে পারবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল।